Day by day আমরা কিন্তু SN মোটরসে ব্যাক টু ব্যাক একেবারে আপডেট ভিডিও নিয়ে আসতেই চলেছি।
দাদা ব্যাক টু ব্যাক, বিশাল দা অনেকদিন পর এসছে, অনেকদিন পর এসছে।
না না, অনেকদিন পর কোথায়, এই তো দোল গেল, কালকে তো দোল গেল, আজকেই আসলাম।
হ্যাঁ, দোল কালকে গিয়েছে, বাট এসএন মোটর তো এক সপ্তাহ বন্ধ ছিল।
আচ্ছা, মানে ওরে বাবা, কারণ বন্ধ ছিল কেন দেখিয়ে দিই।
তো
দেখো দেয়াল কিন্তু উঠে গেছে, ঠিক আছে, আমরা কিন্তু পরপর দেখিয়ে দিচ্ছি সব, ঠিক আছে, কাজ চলছে।
বন্ধটা কাজ চলছিল, ভিডিও যেমন নতুন আপডেট হচ্ছে কাজও আপডেট হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো নেক্সট আপডেটও ফের দেখবো চেঞ্জ হয়ে গেছে, একদম চেঞ্জ হয়ে যাবে।
আবার আরেকটু চেঞ্জ হবে নাকি? পরপর চেঞ্জ হতে থাকবে।
তো আজকের কোথায় এসছি? SN MOTORS.
বাহ,
তো SN motor তো সবসময় ধামাকা রেখেছে, মানে SN মোটরের ধামাকা বলতে প্রাইসটা এমনই থাকে, মানে প্রথমে বলে দিই, যাদের বাজেট 60, 70, 80, 90 তারা অন্য জায়গায় চলে যাও, আর যাদের বাজেট আন্ডার 50, আন্ডার 50, আন্ডার 30,000 বা আন্ডার 20,000 তারা SN মোটর আসুক।
হ্যাঁ হ্যাঁ, আন্ডার 50,000। আচ্ছা, আচ্ছা, একদম।
কারণ SN motor starting হচ্ছে মাত্র 15,000 টাকা থেকে গাড়ি স্টার্ট,
আচ্ছা,
15 না চলো 12,000 টাকা স্টার্টিং প্রাইস আছে।
আজকে 12,000।
12,000 নিয়ে আসলেও SN মোটরের গাড়ি পাবে, ফিরতে হবে না। তো SN motor এই কারণেই লোক আসবে যাতে 10-12 হাজার টাকাও গাড়ি কিনতে পারে।
অ্যাড্রেসটা কে বলবে আজকে?
ফার্স্টে এটাই বলি, অ্যাড্রেস তো বলবো, এটাও বলি, যাদের কাছে বাজেট 1-1.5 লাখ 2 লাখ আছে তারা নতুন গাড়িও কিনতে পারে।
স্বাভাবিক।
বাট সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে সবাই 10, 15, 20-র মধ্যেই খোঁজে। তো সেই বাজেটের গাড়ি যারা খুঁজছে তারা SN মোটরে চলে আসুক। যেদিকে তাকাবে দাদা দেখাও, যেদিকে তাকাবে 15 সেল দেবো, যেহেতু চৈত্র মাস পড়েছে, চৈত্র মাসে 15 সেল দিয়ে দেবো আজকে SN মোটরে।
হ্যাঁ, বাহ, আজকে কতগুলো গাড়ি আছে?
দাদা ম্যাক্সিমাম 45+ আছে।
40। 40 তো আমি দেখেই বোঝা যাচ্ছে, কারণ দেখো এই পুরো ব্যাকরোটা হচ্ছে স্কুটির, দুর্দান্ত প্রাইস পয়েন্ট আছে আজকে। এদিকে দারুণ দারুণ গাড়ি আছে, স্পোর্টস গাড়ি আছে।
দাদা স্কুটি তো SN মোটরে স্কুটি মানে 20,000 15,000, আজকে চলো 14,000 থেকে স্টার্টিং প্রাইস থাকবে স্কুটি।
আরে লাভলি, থাম্বনেল বানাবো।
সেলফ রানিং গাড়ি 20 থেকে স্টার্টিং স্টার্ট করবো, এই সরি 14,000 থেকে স্কুটির প্রাইস স্টার্ট করবো।
দারুণ।
তো মোটামুটি বেশি ভাগ না, ওকে অ্যাড্রেসটা বলে দিই।
বলে দাও।
এটা আছে বারুইপুর উত্তরভাগ, সবাই তো জেনেই গেছে উত্তরভাগ।
আচ্ছা, সবাই জেনে গেছে।
তো এবার উত্তরভাগে আসার অ্যাড্রেসটা তাও বলে দিই। বারুইপুরে স্টেশনে নামছেন, যেখান থেকেই আসুন বারুইপুর স্টেশনে নামতে হবে।
হ্যাঁ,
এটা যারা সাউথ সেকশন থেকে আসবে, শিয়ালদা বা লক্ষ্মী, নামখানা, যেখান থেকে আসুন বারুইপুর স্টেশন আসতে হবে।
হ্যাঁ,
বারুইপুর স্টেশন থেকে এসে অটো ধরতে হবে, অটো ধরে বলতে হবে বারুইপুর উত্তর ভাগে যাবো, উত্তর ভাগে আপনাদের লাভিয়ে দেবে।
আচ্ছা,
এবং যারা ক্যানিং, গোসবা, সুন্দরবন তারা আসছে, তাদেরকে আসতে হবে প্রথমে ক্যানিং, ক্যানিং থেকে অটো নিয়ে উত্তর ভাগে নামবে, বেশি না মাত্র 20 মিনিট লাগবে, 20 মিনিট লাগবে।
20 মিনিট।
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বাড়ি থেকে গাইড করবো। এবং যারা ভাবছে যে গাড়ি এত দূর থেকে এত কম পয়সায় নিয়ে যাবো কি করে, delivery West Bengal all over free,
কি করে?
Delivery West Bengal all over free.
কিভাবে?
দাদা 15,000 টাকার গাড়ি নিলেও ফ্রি। যতদিন না ঈদ চলবে, ঈদের ধামাকা, ঈদের গন্ধ যতদিন আমাদের গায়ে থাকবে ততদিন ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
যে যেখান থেকে ভিডিও দেখবে অনলাইনে বুক করবেন, ডেলিভারি ফ্রি। চলো আজকে আমরা কি দেখাবো, একদম জলের দামে স্টার্ট না, জলের দামে স্টার্ট করবো না, কেন জলের দামে স্টার্ট করলে ভিডিও ওখানেই শেষ হয়ে যাবে, আর এগোবে না।
আমি ভিডিও শুরুতেই অবাক হয়ে গেছি। আচ্ছা চলো না একটু স্পোর্টস বাইক দেখাই আজকে।
আজকের আমরা একটু ভালো থেকে স্টার্ট করি আজকে।
স্পোর্টস বাইক, তরতাজা বাইক।
তো ভিউয়ার্সদেরকে বলবো স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। আপনারা লাস্টে 15,000 ধামাকাটা দেখতেই চলেছে, সেল লাগবে 14,000 স্কুটি স্টার্টিং প্রাইস আছে।
হ্যাঁ, 14,000।
তো তার জন্য কি করতে হবে, প্রথমেই বলি চ্যানেলটাকে ফার্স্ট টাইম থেকে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুকে যারা দেখছো তারা ফলো করে রাখুন।
আহা, একদম। তো প্রথম গাড়ি কি দেখাবে?
এবং ফার্স্ট গাড়ি, চলো আপনাদেরকে আমি 15,000 টাকায় ডিসকভার গাড়ি দেখাবো।
15,000 টাকা।
দাদা
এই তো বললে কম দামে গাড়ি দেখাবে না।
স্টার্টিংটা 15-ই করি, আরো আছে ধামাকা আছে, সেল আছে, সেল আছে, Complete paper.
পেপার আছে গাড়িটার? কি পেপার আছে?
গাড়িটা এইটুকুনি বলছি, ভিডিওতে ভাট বকছি না, আপনারা আসবেন শোরুম থেকে কেউ গাড়ি বার করতে দেন, আমি গাড়ি বার করে দেবো, আপনারা 10 মিনিট টেস্ট ড্রাইভ করবেন।
আচ্ছা, 10 মিনিট।
10 মিনিট টেস্ট ড্রাইভ করে গাড়ি কিনবেন। গাড়িতে 15,000 টাকার গাড়ি দিচ্ছে, এটা খারাপ ভাববেন না। 15,000 টাকার গাড়িতে 10 মিনিটের টেস্ট ড্রাইভ দেবো, 10 মিনিট টেস্ট ড্রাইভ করে গাড়ি চালিয়ে ভালো লাগলে, গাড়িটা কিন্তু সবে ঢুকেছে, একদম নোংরা রাস্ট পড়ে আছে, আমরা সার্ভিস করে দেবো।
গাড়িটা দেখাই। আবার ডিস মডেল।
প্রথমে বললে আমাদের দোকানের স্টাফরা দুই একদিন ছুটি করছে, কেউ আসছে না বলে গাড়ি সার্ভিস করা হচ্ছে না।
হ্যাঁ,
তো আপনারা আসুন, গাড়ি সার্ভিস করে একদম চকচকে করে একদম পলিশ করে গাড়ি দেওয়া হবে, পরিষ্কার এমনি গাড়ি আছে, ট্যাঙ্ক ফ্যাঙ্ক এমনি দেখুন ক্লোজ। দাদা কাছে এসে দেখো, কোথায় যাচ্ছ, দেখো ট্যাঙ্কির কালার টালার একদম পরিষ্কার গাড়ি, প্যানেল ভাইজার একদম পরিষ্কার।
দারুণ।
মাত্র হাতে করে 15,000 টাকা নিয়ে আসবেন, তার সাথে একটা হেলমেটও দেবো, 2 লিটার পেট্রোল দেবো, আর কি দেবো,
আবার হেলমেট। হ্যাঁ, এক প্যাকেট বিরিয়ানি।
বিরিয়ানি কথা যখন বললাম, অ্যাকচুয়ালি এটা বলি, আমার শোরুমটা এমন একটা জায়গা না, কাছেপাশে কোনো খাবারের দোকান নেই, 5-7 মিনিটের মধ্যে কোনো খাবারের দোকান নেই।
হ্যাঁ,
তো আপনারা দুপুরবেলা যারা আসবেন, চলো SN motor lunch free থাকবে, SN মোটরের lunch free, petrol free, helmet free, SN motor free.
ও আর কি চাই, helmet free, গাড়িও ফ্রি, গাড়ি। তো দারুণ, 15,000 টাকা থেকে আজকে কিন্তু কালেকশন শুরু হলো।
চলো 15,000 টাকা নিয়ে চলে আসো, অনলাইন বুক করলে চলো 14,000 টাকা করবো, অনলাইন যারা বুক করবে 14,000 টাকা বুক হবে।
আবার অনলাইনে চলছে এখন। ওরে বাবা, মানে আজকের ভিডিও দুর্দান্ত হতে চলেছে।
চলো মাঝখানে একটা স্কুটি ঢুকেই গেছে, সবে ঢুকিয়েছে, রাখার জায়গা নেই বলে এখানে দাঁড় করিয়ে দিয়েছে।
বলে দাও।
20 সালের এনটর্ক,
20 সাল, বাহ দারুণ।
20 সালের গাড়ি
কত?
কত? অনলি 35,000 টাকা, 35,000 টাকা অনলি।
50,000 টাকা। ও 35, 20 সালের গাড়ি,
20 সালের গাড়ি মাত্র 35,000 টাকা।
আর নাম্বার প্লেট নেই।
দাদা নাম্বার প্লেট লাগিয়ে দেবো, কি আছে?
আচ্ছা, না যা গাড়ির দাম বলছো দেবে তো এই দামে?
সবে গাড়িটা ঢুকেছে, সার্ভিস করে গাড়িগুলো ফিটিং করতে হবে মাল, একদম একদম কমপ্লিট পেপার আছে, ফার্স্ট ওনার আমার SN motor.
এই দামে দেবে তো? না চারিদিকে।
যেখানে গল্পটা বলি শোনো, ফার্স্ট ওনারের বাড়ি, SN motor থেকে 2 মিনিট দূরে, মানে আমার শোরুমের বাড়ি, শোরুমের পাশেই ওনার বাড়ি, উনি গাড়িটা দিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, না অনেক দিকে ফেক ভিডিও চলছে তো।
না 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 না, মাত্র 35,000 টাকায় এরকম একটা 20 সালের এনটর্ক, ওয়াকাতের বাইরে দাম, কেউ দিতে পারবে না দাদা, ভাট বকে যাবে, দিতে পারবে না।
এতক্ষণ ওয়েট করছিলাম এটা।
35,000 টাকা ভাট যদি মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি ভিডিও দেখতে দেখতে আপনি বুক করে দিন, গাড়ি নিয়ে বাড়ি যান।
হুম হুম আপনাদের কিন্তু এখানে যতগুলো স্টক দেখাবো, আপনাদের যদি যে কোনো একটা গাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে নেবেন, আর যে স্ক্রিনে নাম্বার চলছে কল করে নেবেন।
একদম একদম মোটামুটি চলো 3500 লাগবে না, অনলাইনে বুক করুন।
33,000।
দাদা মারবে নাকি?
তো তুমি যা কমাতে যাচ্ছ কেন? যাও কমাও, এরকম 33,
চলো দাদা যখন বলেছে দাদাকে তার ডিসকাউন্ট 33 নিয়ে চলে আসো।
সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট।
অনলাইন বুক করলে দাদা, অনলি অনলাইন বুক করলে, অনলাইন বুক করলে তাহলেই কিন্তু হবে।
ক্যাশ পারচেস করতে হবে তো, এটা ক্যাশ পারচেস করতে হবে তো, ফিনান্স হয়ে যাবে।
ক্যাশ ফিনান্স দুটো অ্যাভেলেবল
ফিনান্সের গল্পটা বলো,
একদম। Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই, 2 কপি ফটো, ATM card, 150, 200, 250, যে যেখান থেকে দেবে ফিনান্স হবে।
কত দূর হচ্ছে ফিনান্স,
এছাড়া দাদা দুয়ারে ফিনান্স
কোথায় হচ্ছে না বলে দাও। দুয়ারে ফিনান্স তো চলছেই, মানে কোথায় কোথায় হচ্ছে না সেটা বলো।
250 কিলোমিটারের মধ্যে আমাদের যত জায়গা থাকবে হয়ে যাবে
আচ্ছা, মানে এখান থেকে উত্তর ভাগ থেকে।
এখান একদম।
এরপর
দেখাবো একটা সুন্দর কন্ডিশনের Honda Shine, CB Shine, fresh গাড়ি, ধুলো হয়ে আছে।
বাহ, colour চমকাচ্ছে,
টায়ার দেখাও, টায়ার দেখাও, টায়ার দেখাও।
সার্ভিসিং এর অভাব। এটা এক্ষুনি আসলো গাড়িটা মনে হয়।
গাড়িটা কাঁচ কন্ডিশন গাড়ি, 2020 সালের গাড়ি, ফিনান্স হয়ে যাবে। আমার মনে হয় না ফিনান্স করার দরকার হবে, যে দাম রাখবো ফিনান্সের দরকার নেই, মাত্র 43,000 টাকা দেবে। 20 সালের সাইন 43,000 টাকা।
43টা একটু আধখেপচা একটা তিনের ঘর ভালো লাগে না।
দাদা এটা হন্ডা সাইন,
তিন,
চলো 40 করো, কিন্তু নো বার্গেনিং, অলমোস্ট ফিক্সড।
হ্যাঁ আরে আমি এত কিছু করতে বলিনি তো, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলে।
চলো 40,000 টাকা দাম একদম অলমোস্ট ফিক্সড থাকবে, নো বার্গেনিং।
40,000 নিয়ে যাও ভাই, আর পাবে না এরকম সুযোগ।
অনলাইনে দাদা বুক করুন, কেন এই যে সাইনটা দেখছেন, ভিডিওতে দেখছেন, কালারটা এর থেকেও ভালো পাবেন সার্ভিস করার পর।
হ্যাঁ
গাড়িটা সম্পূর্ণ ধুলো হয়ে আছে, ময়লা হয়ে আছে।
হ্যাঁ, এক্ষুনি তো আসলো গাড়িটা, আমাদের সামনেই তো আসলো।
তাই এরকম গাড়ি নিতে গেলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করুন। আর এত সুন্দর সাইন, সিরিয়াসলি বলছি খুব ভালো গাড়ি, এক টাকারও কাজ নেই, নিয়ে নেন, চালিয়ে মজা পাবেন।
বাহ, কাজের জন্য পারফেক্ট গাড়ি।
একদম একদম। জায়গা মাইলেজ, আজকে সাইনের কালে মাইলেজের কালেকশন অনেক কটাই আছে, ভালো ভালো।
শাইন আরো আছে আজকে, পরে দেখাচ্ছি। গ্ল্যামার অরেঞ্জ ব্ল্যাক, আর এই ইঞ্জিন ফেমাস ইঞ্জিন, সোয়ানো ইঞ্জিন, 30,000।
গ্ল্যামার দেখাবো দাদা, মাত্র 30,000 টাকা, 30,000 টাকায় গ্ল্যামার দাদা।
বাহ, হ্যাঁ 28, হ্যাঁ 25, ডাইরেক্ট করো না, ডাইরেক্ট।
চলো 28,000 টাকা, 27, 26, চলো 25 করে দাও।
হ্যাঁ 25,000 টাকায় গ্ল্যামার, পেপার,
পেপার কমপ্লিট পাবে,
নাম ট্রান্সফার হয়ে যাবে।
100% অ্যাভেলেবেল একদম।
কত পয়সা লাগে?
দাদা SN motor যা গাড়ি বিক্রি করে, ফার্স্ট থেকে বলছি, ফার্স্ট ওনার গাড়ি বিক্রি করে। গ্ল্যামার যে অনারের বাড়ি SN motor থেকে 5-7 মিনিট দূরে, এখানকার লোকাল গাড়ি।
সব এখানকারই। নাও স্ক্রিনে নাম্বার চলছে।
তো SN মোটরের গাড়ি আপনারা 85 থেকে 90% ফার্স্ট ওনার গাড়ি পাওয়া যাবে।
আচ্ছা, তো নেম ট্রান্সফার ইজিলি হয়ে যাবে, কেউ যদি কাজ করতে চায় ভালোভাবে সেটাও করতে পারবে।
তারপর জাওয়া দেখাও 42, জাভা 42।
কি বলতে চাও এই গাড়িটা নিয়ে?
আমি এই গাড়িটা নিয়ে আর বেশি কিছু বলতে চাইছি না, দামটা বলবো সেটা ভেঙে যাবে, মাত্র 70,000 টাকা নিয়ে চলে আসো, 21 সালের গাড়ি।
শুধু দাম বলো, ছেড়ে দাও। 70, 70,000 টাকা যাওয়া নিয়ে যাও ভাই, এটা কালেকশন করে রাখতে পারবে তোমরা। এরপর
তারপর দেখাবো দাদা এফজেড,
কেন কষ্ট পাচ্ছ কেন? আমি যাওয়া নিয়ে কিছু বললাম না বলে? বলো বলো।
না কষ্ট কষ্ট লাগলো দাদা, কষ্ট লাগলো।
ঠিক আছে।
তারপর এফজেড ভার্সন 3, 2020 সালের গাড়ি, মার্কেটে কি দাম বিক্রি হচ্ছে আমার জানার দরকার নেই, বাট SN মোটরে যে দামটা রাখবো দাদা ফ্রেশ দাম।
অসাধারণ গাড়ি। 50।
প্রথমে বলি টুকিটাকি কাজ আছে, টুকিটাকি কাজ আছে, সার্ভিসিং এর কাজ আছে।
আচ্ছা, বাহ।
আপনারা 2020-র গাড়ি সম্ভবত 60-এর কমে কেউ পাবে না, একদম অনেস্টলি বলতে গেলে।
আমি ওই জন্য বললাম 50।
আমি একদম যা আছে টুকটাক সার্ভিস করিয়ে নেবেন, 45 দিয়ে নিয়ে চলে যান।
বাহ, একটা ভালো আন্দাজ করেছিলাম।
20 সালের গাড়ি 45, 45 কেউ দেবে না।
কাজ আছে যেহেতু দাদা বলেই দিল, আপনারা কিন্তু চালিয়ে দেখে নেবেন।
আর ভিডিওতে দাদা বেকার মিথ্যা কথা বলবো না, যে গাড়ি যে কন্ডিশন সেই গাড়ি সেভাবে বলে দেবো,
এবং হ্যাঁ, আবার কি সেই হিসেবেই দাম রাখাও হয়, তার জন্যই আসা এখানে।
একদম একদম। এবার ফ্রেশ কন্ডিশনের RTR 162 V, 22 সালের গাড়ি, দাম থাকবে দাদা মাত্র
কত?
65,000 টাকা।
65, 22-এর গাড়ি,
দাদা মার্কেট ঘুরে এটুকুনি বলবো ভিউয়ার্সদেরকে, আপনারা সারা মার্কেট ঘুরে গাড়ি দেখো, সারা মার্কেট ঘুরে গাড়ি দেখো, তারপর গাড়ি কেন।
একদমই তাই। নেক্সট গাড়িটা খুবই ডিমান্ডেড গাড়ি, আর
আচ্ছা এনএস আমাদের কাছে আরো এক পিস আছে, আমি এখানে দেখাচ্ছি।
160,
160 এখানে আছে, ওখানে একটা আছে, 160 আছে।
এটা আজকেই এসছে।
তো 2018-র গাড়ি মাত্র 35,000 টাকা, 35, 35,000।
18-র গাড়ি। কত? 35, 34, 34,
ঈদ ঈদ ঈদ, চলো 33 করো, 33।
33। বাহ,
চলো এবার দেখাবো এই Yamaha R15 S model, version S, 18 সালের গাড়ি।
কত? 40, 40,000।
লাগছে না দাদা, অত টাকা লাভ করলে দাদা সুগার হয়ে যাবে।
সরাসরি 35,000 টাকা, 35, 35 নিয়ে যাও।
35,000 টাকা।
কত সাল একবার বলে দাও?
18 সালের গাড়ি, কালার খুবই ভালো, টায়ার কন্ডিশন সবই ভালো আছে।
18 সালের গাড়ি, পেপার অল অ্যাভেলেবেল, আর ফিনান্স হয়ে যাবে।
না না হবে না তো 35,000 টাকা, 35,000 টাকার গাড়ি দাদা ফিনান্স, হাসি পাচ্ছে দাদা।
হবে না? আচ্ছা, হবে না তো যা দাম আছে ডাউন পেমেন্টের দামে গাড়ি পেয়ে যাচ্ছে। হ্যাঁ, না তাও মানুষ 18,000 টাকার গাড়িতে ফিনান্স চাইছে, তুমি কি বলছো? কোথায় আছো?
দাদা দাদা 150 দেখাও, 150 আছে, 2015-16 সালের গাড়ি,
150, 150-তে 7,000 টাকা ইনভেস্ট করা আছে। হ্যাঁ, আরো বেশি হবে।
দারুণভাবে দারুণভাবে গুছিয়ে কাজ করা আছে, 220 কমপ্লিটলি করা আছে। আপনার দেখো না ইঞ্জিন গার্ড লাগানো আছে, ইঞ্জিন গার্ডও লাগানো আছে, খুব সুন্দর একটা কাজ করানো আছে, একদম সাজানো গাড়ি।
বাহ, সাজিয়ে দিয়েছে পুরো সুন্দরভাবে।
আপনারা হাতে করে মাত্র 26,000 টাকা নিয়ে আসুন, ওই গাড়িটা নিয়ে চলে যান।
আবার 26, আবার এত, তোমার সাথে এত কোনো কথা নেই।
চলো 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকায় নিয়ে যাও। এরপর
দাদা পালসার 150 গুড কন্ডিশন গাড়ি আছে, নিয়ে এক পয়সার কাজ করতে হবে না।
আগে ইয়ারটা শুনবো।
17 সালের গাড়ি, একটা আন্দাজ করে দাম বলো।
17 গাড়ি, কত রাখে? 45?
হ্যাঁ।
40?
25,000 টাকা চলে আসবে।
25। চলো, 50% ডিসকাউন্ট।
25,000 টাকা নিয়ে।
ইউটিউবার দাম বাড়িয়েই বলে।
না দাদা বেশি বলছে ভিউয়ার্সরা, প্রথমে কথা কান দেবে না, কোনো ডিসকাউন্ট না।
হ্যাঁ,
গাড়িটার দামই 25,000 টাকা, আমাকে ওরকম দাম রাখি না, 50,000 টাকা বলে 25,000 টাকা রাখি না।
ও এখন সব দোষ ইউটিউবারদের। চলো এরপর।
তারপর আছে 150 আছে, 2018 সালের গাড়ি, হাতে করে 30,000 টাকা নিয়ে চলে আসো, গাড়ি দিয়ে দেবো।
18 সালের গাড়ি, গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, চালিয়ে দেখার সুযোগ সুবিধা আছে।
30,000 টাকা। ভালো গাড়ি, ভালো গাড়ি, ফ্রেশ গাড়ি।
যেই কটা গাড়ি দেখাচ্ছি স্ক্রিনশট নিয়ে নাও, গাড়ি যদি না অ্যাভেলেবেল থাকে নেক্সট টাইম অ্যারেঞ্জ করিয়ে দেবে। তারপরে হর্নেট
তারপর হর্নেট
মাত্র 20,000।
26,000 টাকা,
কত সাল?
17 সালের গাড়ি, 26,000 টাকা, কন্ডিশন ভালো আছে।
17 সালের গাড়ি, এই দাম। জাস্ট দেখো, এখান থেকে গাড়ি নিয়ে কিন্তু ব্যবসাও শুরু করতে পারবে, তাই তো?
একদম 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 একদম। চলো আমি সেলের গাড়ি তো পরে দেখাবো, আগে স্কুটি দেখাই।
আজকে স্কুটি, চলো চলো।
স্কুটি দেখাই, সেলের গাড়ি পরে দেখাচ্ছি। তো গ্রাজিয়া আছে, 2020 সালের গ্রাজিয়া, দাম থাকবে দাদা মাত্র 37,000 টাকা, 20 সালের গাড়ি, 20 সালের গাড়ি দাদা, দাম কিন্তু অলমোস্ট ফিক্সড।
37, বাহ, 20 সালের গাড়ি, ফিক্সড। তাহলে ফিক্সড যখন একটু কাঠি করি, 35 হবে না?
তারপর হ্যাঁ 36, 36, চলো 37,
35, 35 কেন
চলো 35।
35? মানে গাড়িটা আমি দেখাই এবারে, দেখে নাও।
ডিস মডেল আছে গাড়িটা, ডিস মডেল আছে গাড়িটা, ডিস মডেল আছে, খুবই ভালো, অকাতের বাইরের দাম 35, 20-র গ্রাজিয়া 35 দাদা কেউ দিতে পারবে না।
এরপরে গ্রাজিয়া কোথা থেকে এই ইয়ারের গাড়ি তুলবে অকাতের বাইরে বলো। সত্যি স্বাভাবিক জিনিস এটা,
কেন দিচ্ছি? একদম খোলা গাড়ি, টুকিটাকি স্ক্র্যাচ আছে বলে দিয়ে দিচ্ছি।
কেন দিচ্ছ? দেখো আর কি, এত ক্লিয়ার ব্যবসা যেখানে আমি সেখানে।
এবার একটা কথা বলি, একটা প্লেজার আছে, সেলফ রানিং গাড়ি দাদা, 10 মিনিট নয়, 1 ঘন্টা টেস্ট ড্রাইভ দেবে, 1 ঘন্টা টেস্ট ড্রাইভ নেবে, পুরো পেট্রোল SN motor দিয়ে দেবে, 1 ঘন্টা টেস্ট ড্রাইভ গাড়ি চালাবে, একটাও প্রবলেম নেই।
তারপর হ্যাঁ,
মাত্র 15,000 টাকা নিয়ে, সরি সরি সরি, 14,000 স্কুটি, 14,000 টাকা নিয়ে চলে আসবে এবং গাড়ি নিয়ে চলে যাবে।
এটা 14, শুধু
টায়ার দেখো দাদা, টায়ার
এটার কাগজ কাগজ আছে?
কমপ্লিট, কমপ্লিট
ও আমি ভাবলাম এত কষ্ট করে বলছো যে কিছু একটা নেই।
দাদা। কালারটা দেখো, খুব খারাপ কালার নাই দাদা,
হিরো হন্ডা, এ তো ভিনটেজ গাড়ি
খুব একদম কালারটা দেখো, খুব খারাপ নয় গাড়িটা, পরিষ্কার গাড়ি আছে।
না, দারুণ।
মাত্র 14,000 টাকা। বেশি লেট না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করো, যোগাযোগ করো আর এরকম গাড়ি নিয়ে যাও, নাহলে দেখতে হবে চড়তে পারবে না।
যোগাযোগ করো, যোগাযোগ করো। আমি ভাবলাম খুলে যাবে তো। চলো
এই গাড়িটা দেখাতে হবে না, এটা অলরেডি বুকিং হয়ে গেছে, তার জন্য সার্ভিস চলছে বলে খোলা আছে, ছেড়ে দাও, স্কিপ।
চলো, তারপরে মা ম্যাস্ট্রো।
তারপর দেখাবো পালসার, এই পালসার বলতে ম্যাস্ট্রো ম্যাস্ট্রো মাথা হ্যাং করছে দাদা গরমের সময়।
কেন? না, বিষয়টা আমি বুঝতে পারছি, ওই দাম, ওইগুলোর দাম শুনে আজকে কাত হয়ে যাবে, পড়ে যাবে ওর জন্য।
দাদা গরমের সময় মাথা হ্যাং করছে দাদা।
হ্যাঁ,
15,000 টাকায় ম্যাস্ট্রো, 15,000 টাকা ম্যাস্ট্রো দাদা।
15,000 টাকা ম্যাস্ট্রো,
18,000 টাকায় অ্যাক্টিভা দাদা, 25,000 টাকার অ্যাক্টিভা।
18,000 টাকা অ্যাক্টিভা। ডাউন পেমেন্ট তো সবকটা?
না দাদা,
বলো।
ডাউন পেমেন্ট নয়, এটাই দাম, এটাই দাম, গাড়ির পুরো দাম 18,000 টাকায় 16 সালের অ্যাক্টিভা দাদা।
এটাই দাম, এটা 18,000, এটা 18,000। ইয়ার কি মারছো? দিয়ে দিচ্ছ তো?
চলো অনলাইন বুক করে দেখো না পাও কিনা পাও, অনলাইন বুকিং করো।
আবার অনলাইন বুকিং সিস্টেম আছে।
চলো একটা ভালো অ্যাক্টিভা 25,000 টাকা দেবে, ফ্রেশ অ্যাক্টিভা
এটা 25,000 এটা। আরে এখান থেকে ব্যবসা শুরু করে দেবে তো।
দাদা। আর একটা অ্যাক্টিভা আছে মাত্র 20,000 টাকা দাম দাদা।
আমি নিয়ে গিয়ে এটা 28,000 টাকায় বেচে দিতে পারবো।
দাদা 20,000 টাকা অ্যাক্টিভাটা দেখো।
20,000 টাকা। পেপার কাগজ আছে তো না কাটাই গাড়ি সব?
SN মোটরে একটা কথা বারবার বলে এসেছে ভিউয়ার্সদেরকে, গাড়ি কিনবে আমার কাছ থেকে ওয়ান টেবিলে পেপার ফেলে দেবো, ফার্স্ট ওনার যে রেজিস্টার ওনার তাকে ফোন করে ভেরিফাই করেই গাড়ি কিনবেন।
দারুণ। এই গাড়িটা বলো, আজকে নতুন দেখছি।
25,000 টাকা,
মাথায় হাত পড়ে যাবে এবারে সবার।
17-র গাড়ি 25,000 টাকা
25,000, 17-র গাড়ি 25,000। আমার বেশ হাত ফাত মারতে ইচ্ছে করছে আজকে।
দাদা।
কত?
30,000 টাকা, 20 সালের গাড়ি দাদা।
কেন
কেন মানে কি, 20 সালের গাড়ি, 20 সালের গাড়ি 30,000 টাকা।
20? না, এক্সপেকটেশনই রাখি না, না কোথায় একটা কিছু বলে দেবে 20,000, হ্যাঁ কোথায় দিয়ে 18,000 চলে আসবে। যাই হোক, এরপরে ইয়ামাহা ফ্যাসিনো।
ফ্যাসিনো আছে, ফ্রেশ গাড়ি। চলো কত দেবে? 25,000 টাকা চলে আসো।
সালটা বলো।
17-র গাড়ি 25,000 টাকা চলে আসো।
25,
24,
23, 22, 21, 20, 18, 19।
18, 19, 20, 21, 22, 23, 24,000 টাকা নিয়ে চলে আসো এবং গাড়ি নিয়ে চলে যাও।
<laughs> ঠিক আছে, আবার কি লাস্ট গাড়িটা কিন্তু এখানে যেটা স্কুটি আছে দুর্দান্ত।
এটা অ্যাক্টিভা 5G আছে, 5G LED হেডলাইটের সাথে, হাতে করে মাত্র 17-18 হাজার টাকা নিয়ে আসো, অত লাগছে না, 12-13 হাজার টাকা নিয়ে আসবে, ফিনান্স করে দেবো।
হ্যাঁ,
গাড়ির দাম থাকছে মাত্র 35,000 টাকা, 35,000।
35। দারুন। স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, প্রচুর স্কুটি।
চলো স্কুটি প্রায় তো দেখানো হয়ে গেল। এইবার দেখাবো দাদা সেলের গাড়ি আমি দেখাবো।
সেল।
সেল মানে চৈত্র সেল।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা সেলে যেরকম চৈত্র মাস পড়ে গেলে আপনারা কেনাকাটি করেন জামা কাপড় এটা সেটা, তারপর বাইকও সেল হিসাবে কিনতে আসতে পারেন, যেখানে 15,000 টাকা করে গাড়ি পেয়ে যাবেন। যা দেখবেন 15,000 টাকা দাদা।
15,000। তাহলে শুরু করে দাও।
চলো লাইনটা প্রথমে দেখিয়ে দিই। এখান থেকে যা লাইন আছে টোটালি এটা 15,000 টাকার লাইন আছে।
কোনটা কত অবধি? এতটা?
তবে দাদা পুরোটা না, পুরোটা নয়, কিছুটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো তাহলে, শুরু করো না, বলো আমাদের জানাও কোনটা কি।
15,000 টাকা লাইন আছে এখানে এসে দাদা জলদি আমাকে না ফোকাস করো।
ফোকাস, ওকে, এটা
ইগনাইটার আছে 15,000 টাকা দাদা, 15,000।
হ্যাঁ 15,000 টাকা।
এটা ডিসকভার আছে, এটার দামও 15,000 টাকা।
বাহ, হ্যাঁ
সিবিজেড এক্সট্রিম 15,000 টাকা। অ্যাচিভার 15,000 টাকা, এটা একটা অ্যাচিভার 15,000 টাকা।
হ্যাঁ,
পালসার 135 16,000 টাকা দাদা।
বাহ,
ঈদের সময় 26,000 টাকা, 25,000 টাকা গ্লামার, 25,000 টাকা BS4 Glamour দাদা, এটাও সেল।
15,000 টাকা। কোনটা কি? কোনটা? অ্যাচিভার, গ্ল্যামার তো এটা। বাহ,
25,000 টাকায় BS4 Glamour দাদা কেউ দিতে পারবে বলে তো আমার মনে হয়।
ঠিকঠাক দাম বলছো তো?
25,000 টাকা। অনলাইন বুক করুন, চলো 24,000 টাকা করে দেবো।
চলো ঠিক আছে, দারুণ।
দাদা ভালো সুন্দর একটা ডিসকভার আছে, সেলফ রানিং গাড়ি, মাত্র দাদা 20,000 টাকা।
হুম হুম 20,000,
20,000 টাকার গাড়িটা দেখো দাদা, একদম ফাটাফাটি গাড়ি।
ফাটাফাটি গাড়ি, দারুণ। তারপরে
Passion Pro complete self running গাড়ি আছে, দাম থাকবে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
23,000। আচ্ছা, যেই কটা গাড়ির দাম বলছে সেগুলো কিন্তু অ্যাকচুয়াল প্রাইস, কোনো ডাউন পেমেন্ট বা কিছু না। আপনারা সরাসরি 15,000 টাকা থেকে শুরু করে একদম 50,000 অবধি গাড়ি পেয়ে যাবে।
দাদা এবার পালসার দেখাও, রানিং কন্ডিশনের পালসার, গাড়ি সার্ভিস হয়নি, একদম ফ্রেশ গাড়ি, কালার সবই ভালো আছে।
বাহ, হ্যাঁ,
গাড়িটার দাম থাকবে দাদা মাত্র 25,000 টাকা, 25,000, এত সুন্দর কন্ডিশন একটা পালসার।
25,000, দারুণ। আর তোমার হাতে যেটা আছে এই গাড়িটা দেখাও, এক্ষুনি আসলো।
দাদা এনএস গাড়ি কত আনতে হবে দাদা?
কত?
18 সালের গাড়ি, এটাও সেম দাম রাখবো দাদা,
35, 37 না 35, সেম দাম বলে দিয়েছো।
চলো 35 হাজার, 35,000 দাদা, 18-র গাড়ি 35,000 টাকা, 35,000 টাকা সুন্দর গাড়ি,
তুমি কি ভাবছো আমি ভুলে যাই সব দাম? চলে চলে, দৌড়াবে দৌড়াবে দৌড়াবে।
35,000 টাকা, 35,000 টাকা, এরকম সুন্দর একটা কন্ডিশনের এনএস।
আজকে কিন্তু যে গাড়িটা পরে আছে এইটার আমার খুব প্রথম থেকে এসে দেখে পছন্দ হয়ে যাচ্ছে, একদম হেভি কন্ডিশন আছে।
এসপি শাইন, এসপি শাইন আছে 2018 সালের গাড়ি, মাত্র 40,000 টাকা।
18 সালের গাড়ি 40,000।
আপনারা মার্কেটে 45-48 কমে পাবে না, সেখানে মাত্র 40,000 টাকা 18 গাড়ি
আর ডিলাররা কিন্তু এই গাড়িটা বেশি ফোকাস করে রাখে, কারণ সব থেকে বেশি সেল হচ্ছে এখন এটা ফ্রি ওন্ডে।
এসপি শাইন। চলো 15,000 টাকা নিয়ে আসো, আর একটা সিবিজেড এক্সট্রিম নিয়ে যাও, সেলফ রানিং গাড়ি। গাড়িটা দেখে মনে হচ্ছে স্টার্ট হবে না দাদা, আমি স্টার্ট করার চেষ্টা করছি।
শোনো না, এত যে 15,000 দেখাচ্ছ, কি করছো কি করছো? আচ্ছা হয়ে যাবে, একটা টাচে স্টার্ট।
গাড়ি স্টার্টের গাড়ি আছে, গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি, মাত্র 15,000 টাকা।
হ্যাঁ বোঝা যাচ্ছে।
হন্ডা ড্রিম আছে মাত্র 23,000 টাকা।
হ্যাঁ না না, আমি একটা কোশ্চেন করলাম তোমাকে, তুমি ভুলে গেলে।
চলো বলো।
আমি বললাম যে যত যে 15,000 14,000 এদের পেপার টেপার রাখো তো, নাকি সামনে আসলে 18,000 হয়ে যাবে?
প্রথমেই বলি দাদা, কোনো ডিলার তো পেপার ছাড়া গাড়ি বেচেই না,
না না বাবা,
না না বেচে না, আমার মনে হয় না যে বেচে।
ঠিক আছে।
যে সবসময় ডুপ্লিসিটি জালি করবে সে নিশ্চয়ই একটা লিগালের আওতায় চলে আসবে, এটা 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 অবশ্যই মানতে হবে।
আচ্ছা হ্যাঁ, না ওইটাই বললাম, 15,000 বলে পেপার দিয়ে 18,000 করে দেবে তাই।
কথায় বলে 7 দিন চলে, কথায় আছে 7 দিন চোরের একদিন সাধু।
হুম
তো সেহেতু সবসময় সৎভাবে ব্যবসা করা, লিগাল ব্যবসা, কমপ্লিট পেপার দিয়ে ব্যবসা করা উচিত।
হুম,
তো পেপার আপনারা তাও ভেরিফাই করেই গাড়ি বেচবেন, কিনবেন, একদম একদম।
ওটাই আমার দরকার, ব্যাস। তারপর
তো পালসার দেখাবো 220, পালসার 220 30,000 টাকা, 18 সালের গাড়ি 30,000 টাকা, 30,000 টাকা নিয়ে চলে আসো।
কোন সাল? কোন সাল? 18-র গাড়ি 30, 35 বলতে।
না দাদা অত লাভ করবো না দাদা, অত লাভ করবো না দাদা,
আরে ইউটিউবার বেশি বাড়িয়ে বলে, ইউটিউবার চায় যাতে ডিলাররা বড় লোক হয়ে যায়।
একদম না না না।
হ্যাঁ <laughs> জানো না তুমি।
আচ্ছা, তো মোটামুটি আজকের কালেকশন এইটুকুই ছিল।
এইটুকুনি কালেকশন।
এইটুকু মানে ম্যাসিভ কালেকশন আজকে, মানে গাড়ি রাখার আর জায়গা নেই, ঠিক আছে? এরপর কিছু নতুন গাড়ি আসবে।
আমাদের আরেকটা ফের গোডাউন হবে, ওপারে ফের একটা গোডাউন চলবে।
এটা কত কত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে আসছে দেখো তোমাদের কিন্তু।
এটা আমাদের 1-1.5 মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেছে টোটালি।
একদম
1-1.5 মাসে আরেকটা আমাদের গোডাউন হবে, সেখানে আপনারা টোটালি স্পোর্ট কালেকশনই দেখতে পাবেন কিছুদিনের মধ্যে।
স্পোর্টস কালেকশন থাকবে কি ওদিকে?
একদম একদম, এটা খুব তাড়াতাড়ি চালু হবে।
তো এখন SN মোটরসে এই মুহূর্তে 45 প্লাস স্টক।
SN মোটর আপাতত এইটুকুনি স্টক আছে। তো আপনারা SN motor আসুন, ভিজিট করুন, এখানে ফিনান্সও অ্যাভেলেবেল আছে। এবং অ্যাড্রেসটা আগে আগে বলি, এটা বারুইপুর উত্তরবাগ, যে যেখান থেকেই দেখছেন প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তীকালে সব ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো করে রাখতেই হবে।
হুম হ্যাঁ,
SN মোটরের ভিডিও বলে কথা, কেন কম পয়সায় গাড়ি নিতে গেলে SN মোটরের ভিডিও দেখতে হবে।
একদমই তাই।
তো আপনারা আসুন, ভিজিট করুন। অ্যাড্রেসটা আগে বলি, এটা বারুইপুর উত্তরবাগ, যে যেখান থেকেই দেখছেন আপনারা প্রথমে বারুইপুরে আসবেন, বারুইপুর স্টেশন থেকে, এবং স্ক্রিনে দেওয়া আমাকে ফোন করবো, আমরা প্রথম বাড়ি থেকে আসা থেকে আপনাদের গাইড করবো।
হুম
বারুইপুর স্টেশনে আসুন, এসে অটো ধরুন, 4 নম্বর platform থেকে অটো নিয়ে বলুন উত্তরে যাচ্ছি। উত্তরে এসে যে কাউকে জিজ্ঞেস করে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম আপনাদের যেসেই দেখিয়ে দেবে।
হুম।
তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।